খাগড়াছড়ির জন্য সুসংবাদ, কারণ বাংলাদেশে পাঁচটি জেলার মধ্যে খাগড়াছড়ি ওয়ান অফ দেম, যেখানে সবচেয়ে বেশি কাঁঠাল উৎপাদন হয়,
আমি গোবর সার ব্যবহার করার ফলে যেহেতু এখন চলতেছে হচ্ছে আপনার জানুয়ারি শেষান্তে, আমার এটা সর্বোচ্চ এপ্রিল বা মের পরে পর্যন্ত থাকবে কাঁঠালটা।
অফ-সিজনে পাকা কাঁঠাল বিক্রি করে লাভবান খাগড়াছড়ির কলেজ শিক্ষার্থী প্রিয় মোহন ত্রিপুরা।
তো আমার পাশাপাশি আমার পার্শ্ববর্তী মামারও আছে যে আমি যে সারগুলো ব্যবহার করে।
খাগড়াছড়ির প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পার্বত্য জেলা খাগড়াছড়ির সদর উপজেলার কমলছড়ি ইউনিয়নের থানাচন্দ্রপাড়ায় এক ব্যতিক্রমী উদ্যোগে সাফল্য পেয়েছেন এক তরুণ কলেজ পড়ুয়া প্রিয় মোহন ত্রিপুরা। তার বাড়ির পাশে থাকা বিশ বছরের পুরনো কাঁঠাল গাছ থেকে প্রতি বছর অফ-সিজনে পাকা কাঁঠাল বিক্রি করে লাভবান হচ্ছেন। প্রিয়মোহনের নানা এই কাঁঠাল গাছটি রোপণ করেছিলেন। বর্তমানে তিনি গাছটির যত্ন নিচ্ছেন নিয়মিত কম্পোস্ট সার ও গোবর দিয়ে। ফলে গত তিন বছর ধরে এটি শীতের শুরুতেই পাকা ফল দিচ্ছে। এবারও পার্বত্য মেলায় বিক্রির জন্য তিনি তিনশো টাকা করে পনেরোটি কাঁঠাল বিক্রি করেছেন, যা ওই ব্যবসায়ী চড়া দামে বাজারজাত করেছেন। প্রতি বছর এই কাঁঠাল গাছ থেকে তার আয় হয় প্রায় পঞ্চাশ হাজার টাকা। সাক্ষাৎকারে প্রিয়মোহন ত্রিপুরা বলেন, এই কাঁঠাল গাছটি আমার নানার লাগানো। আমি নিয়মিত পরিচর্যা করি, কম্পোস্ট সার ব্যবহার করি। শীতকাল আসতে না আসতেই পাকা কাঁঠাল বিক্রি করতে পারি, যা আমাকে অর্থনৈতিকভাবে সাহায্য করে। শুধু প্রিয়মোহন নয়, তার মামা মৃগান্ময় ত্রিপুরাও একইভাবে লাভবান হয়েছেন। তার দুটি কাঁঠাল গাছ থেকে বছরে আয় হয় ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। সন্তানদের পড়াশোনার খরচ চালাচ্ছেন এই আয়ের মাধ্যমে। স্থানীয় কৃষক জগন্ময় ত্রিপুরাও বলেন, প্রিয়মোহন খুব কষ্ট করে পড়ালেখা করছে। তার বাবা নেই, মা বাক প্রতিবন্ধী। সংসারের চাহিদা মেটানোর জন্য সে এই কাঁঠাল গাছ থেকেই উপার্জন করছে। এ ব্যাপারে খাগড়াছড়ির কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ বাসিরুল আলম প্রতিদিনের চিত্রকে বলেন, আমাদের লক্ষ্য হল অফ সিজনে কাঁঠালের সরবরাহ বাড়ানো। আমরা শীতকালীন চাষের দিকে নজর দিচ্ছি, এতে কৃষকরা ভালো দামে বিক্রি করতে পারবেন। কৃষি কর্মকর্তা আরো বলেন, খাগড়াছড়ি জেলা কাঁঠাল উৎপাদনে দেশের শীর্ষ পাঁচ জেলার একটি। এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে স্থানীয় কৃষকরা অফ সিজনে কাঁঠাল চাষে আগ্রহী হচ্ছেন। সংসারের অর্থ সংকট থাকলেও প্রিয়মোহন তার নানার লাগানো কাঁঠাল গাছ থেকেই নিজের ভবিষ্যৎ গড়ে তুলছেন। পরিকল্পিত পরিচর্যা ও উদ্যোগ নিলে পাহাড়ি অঞ্চলে কাঁঠাল চাষ হয়ে উঠতে পারে লাভজনক একটি কৃষিপণ্য। খাগড়াছড়ির উদ্যোক্তারা যদি এ সুযোগ কাজে লাগাতে পারেন, তাহলে কৃষিতে নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
মূল্য কমে যায়। এই জন্য আমরা এটার রপ্তানির বিষয়টা সরকারকে লিখেছি যে কাঁঠাল রপ্তানি করার কোনো সুযোগ আছে কিনা। অত্যন্ত আনন্দের একটি সংবাদ আপনাকে বলবো যে চায়নাতে কাঁঠাল রপ্তানির একটা সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা একটা প্রশিক্ষণে গিয়েছিলাম, একটা সেমিনারে গিয়েছিলাম, সেখানে আলোচনাটা হয়েছে। এটা আমি মনে করি খাগড়াছড়ির জন্য সুসংবাদ, কারণ বাংলাদেশে পাঁচটি জেলার মধ্যে খাগড়াছড়ি ওয়ান অফ দেম, যেখানে সবচেয়ে বেশি কাঁঠাল উৎপাদন হয়। ধন্যবাদ আপনাকে।